কাকে বলে বেটা? আয়ুর ফালেল মেকসরাল জাহাল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিন যত যাবে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। দেখো বিশেষ ক্যাডার, তারপরও প্যান্ট টাকনুর নিচে, দাড়ি চাচা, বেটি ল্যাংটা, হাতে গাঁজা, তার মানে একেবারে সব পশু প্রাণী, সব পশু প্রাণী, সব। বিদ্যা কাকে বলে? আসল বিদ্যা এখানে সব জানা আছে, কোরআন হাদিস জানা নাই, তার মানে আর কিছুই জানা নাই। ও কোরআন হাদিস জানে, কিছুই জানে না, ও সব জানে। আলহামদুলিল্লাহ। তোমার বাপ বড় নেতা, তোমার বাপের বড় ডিগ্রি, তোমার দাদাটা মারা গেল, জানাজা করছে জর্দাখুর পঞ্চম শ্রেণী পাশ করার মৌলবী। তোমার বাপ খুব উচ্চ শিক্ষিত মানুষ, সব জানা আছে, কিন্তু জানাজার দোয়াটা জানা নাই, অজু কিভাবে করে এটা জানা নাই। বর্তমান প্রজন্মটা তৈরি হচ্ছে এরকম। প্রজন্ম বোঝেন ছেলে মেয়ে, বর্তমান ছেলে মেয়ে এই বোরখা পরে, হাত মোজা পা মোজা পরে স্কুল কলেজে যায়, সালাত কয় ওয়াক্ত জানা নাই, এমনিতেই বোরখা পরে ও, শরীয়ত কি জানা নাই। বলছে যে শেষ নবীর নাম বলো তো, বলছে যে আদম আলাইহিস সালাম, অথচ হাতে মোজা, পায়ে মোজা, মুখে নেকাব। আপনার বেটিকে বলেন বোরখা পরে স্কুল কলেজে যায়, অজু কিভাবে করতে লাগে জানে না। আরে হুজুরের ছেলেরই জানা নাই, হুজুরেরই জানা নাই। বেদাতি এই কাঠমোল্লা যারা এই মিলাদ পড়ে জিলাপি খায়, এদের শরীয়তের কোনো জ্ঞানই নাই। এমনিতেই মিলাদ পড়ে জিলাপি খায় আর কবর খানকা মাজার ঘেরাও করে, আর এমনিতেই চলে, এমনিতেই তাবিজের ব্যবসা করে। না এরা শরীয়তের দাম দেয়, না এদের কাছে আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম। এরা সব হলো এক একটা ইবলিশ শয়তানের এজেন্ট। এই শিরক বেদাত চালু করাই হলো এদের কাজ। জাতিকে এরা ধর্মের নামে শিরক বেদাত শেখাচ্ছে। এই ধরনের মুশরিকি আকীদা, খারাপ মানহাজের আলেম ওলামা থেকে তুমি সাবধান থাকো। আল্লাহ তোমাকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। শোনো, বর্তমান প্রজন্মটাই অন্ধ, না জানে কোরআন, না জানে হাদিস, না জানে অজু, না জানে গোসল, কিছুই জানে না। বর্তমান প্রজন্মকে কি শিখাবেন আপনি? অথচ কোরআন আপনার ছেলেকে শিখান, হাদিসের জ্ঞান আপনাকে শিখান। কোরআন হাদিসের প্রত্যেকটা লাইন সমাজ গড়ার জন্য এক একটা স্বর্ণাক্ষরে কোরআন হাদিসে লেখা আছে। ব্যক্তি কিভাবে গড়তে হবে, সমাজ কিভাবে গড়তে হবে, রাষ্ট্র কিভাবে গড়তে হবে, একজন নারী কিভাবে চলবে, ব্যবসা কিভাবে চলবে, পুরুষ কিভাবে চলবে, সব কিছু কোরআন হাদিসে লেখা আছে। এই যে আপনাকে বলছি, আপনার ছেলেকে কোরআন শিখাবেন। কোরআনে লেখা আছে লা তাকরাবু জেনা, জেনার নিকটবর্তী হয়েও না। ছোটবেলাতে শিখান, আপনার ছেলে জেনার নিকটবর্তী হবে না। কোরআনে লেখা আছে ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, সন্ত্রাসীদের কাতারভুক্ত হয়েও না। আপনার ছেলের হাতে আর লাঠি থাকবে না। আপনার ছেলে ঢাকাতে রাস্তাতে লাঠি নিয়ে ঘুরছে আর মানুষের পচাতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য প্রতিযোগিতা করছে। আপনার ছেলে মানুষ নয়, আপনার ছেলে কুকুর। আপনার ছেলের হাতে লাঠি থাকবে কেন? আপনার ছেলের হাতে খাতা কলম থাকবে, কোরআন হাদিস থাকবে। আপনার ছেলে লাঠি নিয়ে ঘুরছে কেন?
আপনার ছেলেকে যখন কোরআন হাদিস শিক্ষা দিতেন, তখন কোরআনে আপনার ছেলে পড়তো, না না না, সন্ত্রাস করা যাবে না, সন্ত্রাস সৃষ্টি করা হারাম, সন্ত্রাস সৃষ্টি করলে পরিণাম জাহান্নাম। কোরআন লেখা আছে কাউকে অন্যায়ভাবে চড় মেরো না, থাপ্পড় মেরো না, কাউকে অন্যায়ভাবে হত্যা করো না। কোরআন লেখা আছে সুদ খাও না, কোরআনে লেখা আছে বেপরদায় চলো না, কোরআন মাজিদে লেখা আছে গীবাত করো না, কোরআন মাজিদে লেখা আছে পিতামাতার খেদমত করো। কত বিশ্ববিদ্যালয়ের ভিসি ভাইস চ্যান্সেলর আমাদের কাছে কান দেওয়ার বলে, কান্না করার বলে, হুজুর ছেলে মেয়েকে লন্ডনে পড়িয়েছি, ওখানেই ডিগ্রি নিয়ে ওখানেই চাকরি করে ওখানেই বিয়ে করে আছে, বর্তমানে আমরা এখন বৃদ্ধাশ্রমে আছি। আপনার ছেলেকে উচ্চ শিক্ষা দিয়েন না, সুশিক্ষা দেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। উচ্চ শিক্ষার সুশিক্ষা এক জিনিস নয়, সুশিক্ষা শরীয়তের শিক্ষা। আপনার ছেলে ডাক্তার হবে, এই শোনো, এই যুবক শোনো, তুমি ডাক্তার হও, কোরআন হাদিস জেনে ডাক্তার হও। আপনার ছেলে পুলিশ অফিসার হবে, আপনার ছেলে এমপি হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, কোরআন হাদিস জানার পরে হবে। শোনো, যদি কোরআন হাদিস জানার পরে একজন পুলিশ অফিসার হয়, ও কিন্তু জীবন যাবে তাও ঘুষ খাবে না। কিন্তু এ যে ঘুষখোর যে পুলিশ, এর কোরআন হাদিস শরীয়তের কোনো জ্ঞান নাই, তাই তো ঘুষ খায়। সবাই যে ঘুষ খায় এ কথা বলছি না, তবে প্রায়ই তো খায়। আপনার এই এলাকার একটা এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এর যদি শরীয়তের জ্ঞান থাকতো তাহলে এরা এই গম ভুট্টা চুরি করার কাজে ব্যস্ত হতো না। এদের শরীয়তের জ্ঞান নাই, তাই এরা গম ভুট্টা দুর্নীতি করার কাজে কি ব্যস্ত। সবাই যে দুর্নীতি করে এ কথা বলছি না, তবে প্রায় দুর্নীতিবাজ এ কথাই ঠিক। সবাই যে দুর্নীতি করে এ কথা বলছি না, অনেক ভালো নেতা আছে, তবে প্রায় হলো ঘুষখুর, সুদখুর, হারামখুর, এটাই হলো ঠিক। বুঝতে পারেননি? তার মানে আপনার এই ছেলেকে যখন কোরআন সুন্নাহ শিখিয়ে এমপি, মন্ত্রী, নেতা করবেন, তখনও একটা আয়াত পড়ে গেছে, কি জানেন? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। এই আল্লাহ বলছেন ঘুষ খায়ো না। ওমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলছেন দুর্নীতি করো না। ছোটবেলাতেই যদি আপনার ছেলে কোরআন জানার পরে আজকে যদি এমপি মন্ত্রী হতো, সে আর ঘুষ দুর্নীতি করত না। আপনার ছেলে আজকে ডাক্তার হয়েছে, এই শোনেন, আপনার ছেলে এমবিবিএস ডাক্তার, আসলে ডাক্তার নয়, আপনার ছেলে একটা চিটার এবং বাটপার। কেন জানেন? কেন জানেন? শোনেন শোনেন শোনেন, আপনি গেছেন এমবিবিএস ডাক্তারের কাছে।